আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
ভাই ও আমার বোনেরা, আজকের আমলের ছোট্ট শব্দটি মাত্র তেত্রিশ বার জিকির করলে মহান আল্লাহ এত ধন সম্পদ টাকা দান করবেন, টাকা রাখার জায়গা পাবেন না। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ছোট্ট একটি শব্দের জিকির সহিভাবে আমল করেন, মহান আল্লাহ তার গায়েবী জান্নাতি গুপ্ত ভান্ডার থেকে ধন সম্পদ টাকা দান করবেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা যদি করেন ইনশাআল্লাহ গুলি মিস হবে, আমল মিস হবে না, মনের আশা পূরণ হবে, ফেরেশতা এসে টাকার বস্তা দিবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি হচ্ছে ইসমে আজমের জিকিরের আমল। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, আপনাদের মনে যত গোপন আশা থাকুক না কেন, আজকের আমলটি করার পর ইনশাআল্লাহ সর্বপ্রকার মনের আশা পূরণ হবে। আজকের জিকিরের আমলটি বহু পরীক্ষিত ও কার্যকর আমল। আপনারা শুধুমাত্র গভীর বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন, নদীর জোয়ারের মতো টাকা ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। আপনারা যদি লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ হয়ে থাকেন, আজকের আমলটি করে দেখুন, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকের আমলটি যদি করতে পারেন, আপনাদের সংসারে কোনো প্রকার অভাব থাকবে না, এমনকি আপনাদের সংসারে অতি অল্প সময়ের মধ্যে দারিদ্রতা দূর হবে ইনশাআল্লাহ। আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আমলটি করার নিয়তে ভিডিওটা না টেনে দেখবেন এবং আপনারা যদি আমলের নিয়ম সঠিকভাবে আমল করেন, ইনশাআল্লাহ চোখের পলকে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, টাকা অর্থ সম্পদের মালিক হবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আমি এতটুকু বলবো, আপনারা যদি চান আপনাদের অবস্থার উন্নতি হোক, অভাব অনটন দূর হোক, মনের আশা পূরণ হোক, তাহলে অবশ্যই আজকের আমলটি করবেন। হাদিসে এসেছে, বান্দার ভাগ্যের পরিবর্তন দোয়া জিকিরের মাধ্যমে হয়। আর আমরা যদি মনে গভীর বিশ্বাস নিয়ে প্রার্থনা, দোয়া, জিকির আজগার করতে পারি, আমাদের কোনো চাওয়া মহান আল্লাহ অপূর্ণ রাখবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যদি বেশি বেশি তওবা ইস্তেগফার করে, আল্লাহর নামের জিকির দোয়া তাসবিহ করে, মহান আল্লাহর কাছে কিছু চায়, ইনশাআল্লাহ মহান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না। এমনকি আল্লাহ তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। ভাই ও আমার বোনেরা, আপনাদের যদি দুনিয়াতে টাকা পয়সার প্রয়োজন হয় কিংবা মনের কিছু আশা পূরণ হচ্ছে না, আজকের আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। আপনারা বিপদে আছেন, বিপদে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকের আমলটি করে দেখুন, সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা রাত যখন গভীর হয় তখন করবেন। আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতে শেষ তৃতীয়াংশে আমাদের সর্বশক্তিমান আল্লাহ আমাদের রব দুনিয়ার আকাশে আসেন, অর্থাৎ অবতরণ করেন এবং আল্লাহ প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট মাপ চাইবে আমি তাকে মাপ করে দেব। সহিহ বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। মুমিন ভাই ও বোনেরা, মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, তারপর তিনি হাত বাড়িয়ে দেন এবং বলেন, কে আছে এমন সত্তাকে কর্জ দিবে যিনি ফকির নন না অত্যাচারী, এবং সকাল পর্যন্ত একথা বলতে থাকেন। ভাই ও আমার বোনেরা, দোয়া আমল কবুল হওয়ার চারটি শর্ত আছে। আপনারা যদি এই চারটি শর্ত মেনে আমল করেন ইনশাআল্লাহ আপনাদের দোয়া কবুল হবে। সেই চারটি নিয়ম এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এক নম্বর হচ্ছে, আপনারা যে কোনো আমল করবেন না কেন, সেই আমল কবুল হওয়ার জন্য অবশ্যই আপনারা হালাল রিজিক খাবেন। হালাল রিজিক ছাড়া দোয়া ও আমল কবুল হয় না। দুই নম্বর শর্ত হচ্ছে আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা। আমরা যদি আমাদের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে পারি ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, ধন সম্পদের অভাব হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে, যে ব্যক্তি আমল করে আবার খারাপ কাজও করে, আমরা যদি দোয়া করি, জিকির আজকার করি, আবার খারাপ কাজে লিপ্ত থাকি, তাহলে আমল করে কোনো প্রকার ফলাফল পাবো না। চার নম্বর শর্ত হচ্ছে তাড়াহুড়া ও উদাস মনে আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যদি কেউ আমল করার সময় তাড়াহুড়া করে এবং উদাস মনে আমল করে, সেই দোয়া অথবা আমল আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদের মনের আশা পূরণ করো, আমাদের ভাগ্যের পরিবর্তন করো, আমিন।
ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলটি আপনারা রাত যখন গভীর হয় তখন অজু করে দুই থেকে ছয় রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ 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 এই তওবাটি একশতবার জিকির করবেন। তারপর আপনারা সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা একবার পাঠ করবেন। এরপর আপনারা সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই সূরা ইখলাস একবার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর একটি গুণবাচক সিফাতি নাম ইয়া মালিক অর্থ সর্ব অধিকারী, এই গুণবাচক নামটি যদি নিয়ম মেনে জিকির করেন, রহিম রহমান আল্লাহ আপনাদের দুনিয়াতে সম্মান ও স্বয়ং সম্পূর্ণতা দান করবেন। অর্থাৎ সমাজে বা রাষ্ট্রে সম্মানের পাশাপাশি ধন সম্পদ টাকা পয়সার অভাব রাখবেন না। এই সিফাতি নাম ইয়া মালিক, ইয়া মালিক, ইয়া মালিক এভাবে তেত্রিশ বার জিকির করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
কার্যকর জিকির আমলটি শেষ করে তারপর আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ সবার অভাব অনটন দূর করো, রাতারাতি ভাগ্যের পরিবর্তন করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।